আছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে যিনি আমাদের মাঝে প্রধান অতিথি, উনি চুয়াডাঙ্গায় ডিসি সম্মেলন কক্ষে আজকে সরকারিভাবে চূড়ান্ত মনোনয়ন হয়েছে। ঠিক সেই একই দিনে চুয়াডাঙ্গা এক নির্বাচন এলাকার আলমডাঙ্গা বৃহৎ একটা উপজেলা, এই উপজেলায় আমাদের মিলন মেলার পরিবেশ সৃষ্টি হয়েছে। সাথী ভাইরা, বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন, বুঝতে পারছেন, আলমডাঙ্গা উপজেলা বিএনপির মধ্যে আর কোনো গ্রুপিং নেই, আর কোনো মতভেদ বিরোধ নেই। সেজন্য আপনাদেরকে আহ্বান জানাতে চাচ্ছি, আগামী দিন যে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে যেহেতু আজকে আলমডাঙ্গা উপজেলা এবং পৌর বিএনপির মধ্যে মিলন মেলার মধ্য দিয়ে সমস্ত দ্বিধা বিভক্ত মতবিরোধ সম্পূর্ণ পরিহার হয়েছে, অনুরূপভাবে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রতিটা পৌরসভার প্রতিটা ওয়ার্ডে তাহলে আজকে প্রার্থীর চাইতে সবচাইতে বেশি কষ্ট পাবো আজকে যারা আমরা উপস্থিত হয়ে আছি। এজন্য আপনাদের কাছে আহ্বান জানাতে চাচ্ছি, এই মঞ্চ থেকে প্রার্থী চুয়াডাঙ্গা একের এক প্রান্ত থেকে আলমডাঙ্গার শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া অত্যন্ত কঠিন। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আজ থেকে এই মঞ্চে যারা বসে আছেন সকলেই ওয়ার্ড এবং ইউনিয়ন এবং থানার পৌর নেতৃবৃন্দ, আপনারা প্রত্যেকেই আজ থেকে সকলেই শরীফ হয়ে ধানের শীষের সপক্ষে ভোট করবেন। ভোট করবেন কি করবেন না, একটু হাত তোলেন, হাত তুলে বলেন, আর কোনো মত বিরোধ নাই। আজ থেকে আমাদের শহীদুল কাউনাইন টিলু এবং আমরা ধানের শীষের সপক্ষে ভোট করব। প্রিয় নেতৃবৃন্দ, যারা বিএনপির নেতৃত্বে আছেন, আপনাদের আহ্বান জানাতে চাচ্ছি, এই উপজেলার বিশেষ করে পৌর বিএনপি যারা আছেন তাদেরকে আহ্বান জানাতে চাচ্ছি, আপনারা আপনাদের বিএনপির যারা সুপার ফাইভ আছে, ওয়ার্ড পর্যায় পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত প্রত্যেকের কাছে মেসেজ দিয়ে দেবেন ওই ওয়ার্ডের বিএনপির মাতুব্বরকে, মন্ডলকে, নেতৃত্ব দানকারীকে, তার সাথে একটু যোগাযোগ রক্ষা করা।